ছাত্ররা যা প্ল্যান করছে সেইটা সম্পূর্ণ বিপক্ষে এখন bnp অবস্থান করছে। তাহলে এইখানে যদি একটা সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হয় ঐক্যর পরিবর্তে, সেইটার বেনিফিট কিন্তু মাফিয়াতন্ত্র পেতে পারে। bnp যদি সেই আবার মাফিয়াতন্ত্র ক্যারেক্টার ধারণ করে, তাহলে এই যে মানুষ bangladesh পুনর্গঠনের যে আরেকটা সুযোগ আসলো, bangladesh পুনর্গঠনের যে আরেকটা সুযোগ হাসিল হলো, সেইটার দায় দায়িত্ব বিএনপির ঘাড়ে আসবে এবং bnp রাজনৈতিকভাবে মারাত্মক বিপদে পড়বে অনাগত দিনে। বিএনপিকে ম্যানেজ করে একটা বড় অংশ যে নির্বাচনে পার্টিসিপেট করতে পারে, সেই আশঙ্কা তো bnp ধারণ করছে। আমি মনে করি এইখানে ভয়ের কিছু নাই, কারণ এখনো যেহেতু এই 5ই আগস্ট এবং বিপ্লবোত্তর পরিস্থিতি সবার মানুষ মনে ফ্রেশ ফ্রেশ রয়েছে, মানুষ আওয়ামী লীগকে রিজেক্ট করবে নির্বাচনের মাধ্যমে আমি মনে করি, এবং সেইটা তৃণমূল পর্যায় থেকে হলে সেটা ভালো।
হুম।
5ই আগস্ট যে অভ্যুত্থান ঘটেছে, আমি যেটাকে বিপ্লব বলি, তার মূল আকাঙ্ক্ষা ছিল এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত যেখানে আর কোনোদিন স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হবে না, মাফিয়াতন্ত্র সৃষ্টি হবে না, লুটেরাতন্ত্র সৃষ্টি হবে না এবং নেস্টি পরিবারতন্ত্র রাজনীতি নিয়ন্ত্রণ করবে না, এবং আরো অনেক আকাঙ্ক্ষা ছিল। তো বিপ্লব উত্তর পরিস্থিতিতে যে সমস্ত বিপ্লব সফল হয়েছে, আপনি সেখানে দেখবেন যে আইদার বিপ্লবী সরকার লম্বা সময় কন্টিনিউ করেছে, অথবা শক্ত হাতে আপনার স্ট্রিম রুলিং চালানো হয়েছে এবং গণতন্ত্রের জন্য প্রস্তুত করতে যতটুকু সময় নেওয়ার ততটুকু সময় নিয়েছে। উদাহরণস্বরূপ দক্ষিণ কোরিয়ায় 28 বছর লেগেছে গণতন্ত্রে যেতে, আর যে ফ্রেঞ্চ রেভলিউশনের কথা বারবার বলা হয়, যেখানে second republic, third, fourth, fifth আসছে, রিপাবলিক, নতুন রিপাবলিকের ধারণাটা কি? ধারণাটা হলো যে আগের রাষ্ট্র ব্যবস্থা ফেল করেছে, আগের শাসনতন্ত্র ফেল করেছে, সবকিছু নতুন করে শুরু করা, অর্থাৎ জন আকাঙ্ক্ষা যে কারণে বিপ্লব হয়েছে সেই জন আকাঙ্ক্ষাকে ধারণ করে রাষ্ট্র পরিচালনা করা।
হুম। হুম।
এখন awamileague এখন পর্যন্ত ব্যান্ড করেনি। নির্বাচনে যাওয়ার আগে কতগুলো প্রি অ্যাকশন প্রোটোকল রয়েছে, কতগুলো প্রস্তুতি রয়েছে, সেই প্রস্তুতির একটা হলো ভোটার তালিকা হালনাগাদ করা, দুই সীমানা নির্ধারণ করা এবং রাষ্ট্র ব্যবস্থাপনায় সুষ্ঠু ক্রেডিবল পার্টিসিপেটরি ইলেকশন করতে পারবে কিনা সেইটা করার। সো এই ধারণাটা সাথে আমি আমার কেন জানি মনে হয় যে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয় তাহলে এখানে bnp বেনিফিটেড হবে এবং মানুষ একটা ভোট দেওয়ার যে তার প্রতিনিধি নির্বাচন করা যায় সেই জিনিসটা ওখান থেকে শুরু হবে। যদি কোনো ভুল হয়, সিস্টেম যদি কোনো বা ডিজাস্টার হয়, তাহলে এটা কারেকশনের সুযোগ থাকবে। তো আপনার জাতীয় সরকার করবে। এই যে অভ্যুত্থান ঘটলো, যে আমি bnp সদস্য হয়ে বলছি যে এখানে কিন্তু নির্বাচন একটা অংশ, গণহত্যাকারীদের বিচার এবং সমস্ত রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে ঠিক করা আর একটা অংশ।
হুম
এখন মানুষের ভিতরে যদি এই ধারণা যায় যে যে কারণে এতগুলো জীবন গেল, যে কারণে এত স্যাক্রিফাইস, সেইটাকে সরিয়ে শুধু নির্বাচন, তাহলে এইটা একটা মিস পারসেপশন মানুষের ভিতরে সৃষ্টি হবে। এবং এইটা যারা এখন বড় দল তাদের বিপক্ষে যেতে পারে, তাদের বিপক্ষে এটাও যেতে পারে যদি মানুষের ভিতরে এই ধারণা ঢুকে যায় যে ইন্ডিয়ান পদলেহনকারী একটি পলিসি ফলো করছে, ইন্ডিয়া যা যা চাচ্ছে কোনো না কোনোভাবে সেইগুলা বিএনপির মুখ থেকে আসতেছে অনেক অনেকাংশে।
হুম
যেমন তারা বলছে নির্বাচিত সরকার ছাড়া তারা সম্পর্ক করবে না, তারপরে এই প্রেসিডেন্টকে অপসারণ, আপনার প্রোক্লেমেশন, এরকম যেগুলো বলেন 80% কিন্তু একটা কন্ট্রাডিক্টরি অবস্থায় রয়েছে। সো এই একটা জিনিস। এখন আওয়ামী লীগকে আমি মনে করি ব্যান করার প্রয়োজন নাই, যে রাজনৈতিক দলগুলো যদি বিপ্লবের যে এজেন্ডা সেইটাকে যদি সামনে আনতে পারে, কি যে রাজনীতির নামে কেউ যেন চুরি না করতে পারে, ডাকাতি না করতে পারে, লুটপাট না করতে পারে, ভোগবাদীদের লিপ্ত না হতে পারে। রাজনীতি এমন হবে না যে এমপি মানেই হলো কে কত টাকা চুরি করতে পারবে, কে কত প্রজেক্ট থেকে কমিশন খেতে পারবে, কে কত মাস্তানি সন্ত্রাসী কায়েম করতে পারে। সেই জায়গা থেকে ঘুরে দাঁড়িয়ে রিফর্মসের মাধ্যমে পলিটিক্যাল পার্টির ভিতরে এবং বাইরে, আমি মনে করি সবচেয়ে বড় রিফর্মস দরকার পলিটিক্যাল পার্টির ভিতরে, যে পলিটিক্যাল পার্টির ভিতরে জবাবদিহিতা আছে কিনা, দলের পদ ব্যবহার করে দুর্নীতি করলে তারে জবাবদিহিতার সম্মুখীন করতে পারে কিনা, দল ব্যবহার করে চাঁদাবাজি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় কিনা, দলের ভিতরে গণতন্ত্র চর্চা আছে কিনা, দল যাতে ব্যক্তিতে রূপান্তর না হতে পারে সেই ব্যবস্থা আছে কিনা। এই ছাত্ররা যেটা করছে, তারা যদি মানুষের এই আকাঙ্ক্ষাকে সামনে আনতে পারে যে দলের ভিতরে গণতন্ত্র, এই যে পরিবর্তন্ত্র, বিভাজনের পরিবর্তে ঐক্য, প্রতিহিংসার পরিবর্তে সমঝোতা, এইগুলো যদি দেখাতে পারে, যদিও তাদের নামে অনেক বদনাম ছড়িয়েছে, তাহলে হবে কি বিএনপির জন্য এটা ভালো হবে যে bnp একটা চ্যালেঞ্জে পড়বে যে ভালো রাজনৈতিক গুণগত মান পরিবর্তনের একটা চাপে পড়বে। এইটা কিন্তু আমি এইভাবে ভালো একটা জিনিস দেখি। সো এই রাজনীতি যারা ধারণ করবে যে রাজনীতি মানে
মানে যেটা বিএনপির শীর্ষ পর্যায়ে চায়, কিন্তু গ্রাউন্ডে আসলে এটা অনেকটা মেনটেন করে না। গ্রাউন্ডে যখন এরকম ফেস করবে তারা, তখন তারা নিজেদের থেকেই কিন্তু এইভাবে নিজেদেরকে গড়ে তুলতে বাধ্য হবে। একটা সুযোগ কিন্তু আছে।
আসলে আসলে হয় কি, আমি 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 বলি সাগর ভাই যে উপর থেকে অনেক কিছু দেখা যায় না, স্পেশালি তারেক সাহেব বিদেশে থাকে, গ্রাউন্ড লেভেলে কিন্তু যা কিছু হচ্ছে এই চাঁদাবাজি, লুটপাট, এই সেলিম ভাই চিনবে, আমাদের পিরোজপুরে এক নেতা আছে, এই পেপার পত্রিকা আছে, awamileague থেকে গাড়ি নিয়ে এখন গাড়ি হাঁকাচ্ছে, তিনজন তিনটা গাড়ি নিয়ে গেছে awamileague-এর। ওই মহারাজ নামে একটা লুটপাট, একটা একটা লুটেরা ছিল, মানে আনোয়ার হোসেন মঞ্জুর পিএস ছিল। এই পিএস এমন জলবায়ু তহবিল থেকে এমন কোন জিনিস নেই যেগুলো চুরি করে নাই। এখন তার সব কন্ট্যাক্ট গুলো বিএনপির হাতে চলে আসছে উইথ গাড়ি, তিনটা গাড়ি।
হুম, হুম,
এইটা কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করে দেওয়া হয়েছে বিএনপি সর্বোচ্চ জায়গায়, কিন্তু এটা নিয়ে কোনো তদন্ত হয় নাই। তো উপর থেকে বলা একরকম আর গ্রাউন্ড রিয়ালিটি হচ্ছে আর এক রকম।
হুম,
এখন বলবে যে অনেককে ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা একটা ক্ষুদ্র অংশ ব্যবস্থা নেওয়া হয়েছে। সেই জন্য ওই জায়গাটায় যদি তারা দেখে যে যারা এই চাঁদাবাজির বিপক্ষে কথা বলবে, দুর্নীতির বিপক্ষে কথা বলবে, যারা রাজনীতি নামে চুরির বিপক্ষে কথা বলবে, রাজনীতি বাহিনী লুটেরাতন্ত্র, এমপি বাহিনীর আঙ্গুল ফুলে করা কাজ হবে, সেইটার বাইরে যারা বলবে, মানুষ সেদিকে ধাবিত হতে পারে। সেই চ্যালেঞ্জটা এখন বিএনপি ফেস করবে যে ওরা যদি ভালো কথা বলে তখন এরা ভালো কথা বলতে বাধ্য হবে। যেমনটি awamileague-এর দুর্বৃত্তায়নের কারণে awamileague-এর এই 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 অপশাসন, দুঃশাসন এবং একটা সন্ত্রাসী দল হিসেবে আবির্ভূত হয়, বিএনপির অনেক ক্ষেত্রে এই তাদের সন্ত্রাস নিবারণ করার জন্য বা তাদের ওই চরিত্রকে কাউন্টার করার জন্য এই ক্যারেক্টার এরকম ধারণ হয়েছে। সেই জন্য ভালো পলিটিক্স আসার একটা সুযোগ আমি দেখছি।
হুম,
ছাত্ররা যদি সেই দিকে যেতে পারে, তারা যদি ভালো মানুষ খুঁজে বের করতে পারে, তারা যদি সত্যিকারের এটা মিন করতে পারে এবং তাদের বিরুদ্ধে যে দুর্নীতি অথবা চাঁদাবাজির অভিযোগগুলো আসছে সেইগুলো তারা ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার সাথে যদি তারা সেইটা মোকাবিলা করতে পারে, তাহলে bangladesh এর পলিটিক্যাল একটা কোয়ালিটি ডেভেলপ হবে বলে আমি মনে করি।
হুম।
ধন্যবাদ।
জি, তার মানে স্থানীয় সরকার নির্বাচনটা দিলে পরে বরং বিএনপির ভালো হবে আগে, এমনটাই আপনি ইঙ্গিত দিচ্ছেন বিএনপির একজন।
না না, আমার ব্যক্তিগতভাবে তাই মনে হয়। আমি দল কেন এই সিদ্ধান্ত নিয়েছে সেটা দলের ভিতরে কথা, আমার ব্যক্তিগত ওপিনিয়ন আমি সেটা দিচ্ছি যে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে ছাত্ররা যা প্ল্যান করছে সেইটা সম্পূর্ণ বিপক্ষে এখন বিএনপি অবস্থান করছে।
হুম।
তাহলে এইখানে যদি একটা সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হয় ঐক্যর পরিবর্তে, সেইটার বেনিফিট কিন্তু মাফিয়া তন্ত্র পেতে পারে। সেইখানে আমাদের সবাই সজাগ থাকতে হবে এবং সেইখানে কোনোভাবে এই রিকনসিলিয়েশন অথবা যে একীভূত হয়ে যে ঐক্য সৃষ্টি হয়েছিল ফেসিজমকে দূরীভূত করার জন্য, ফেসিজমকে bangladesh থেকে বিতরণ করার জন্য, সেই ঐক্য যদি ফাটল ধরে তাহলে সেটা আমাদের জাতীয় সার্বভৌমত্ব, জনগণের স্বার্থ, দেশের স্বার্থ বিপন্ন হতে পারে এবং কোনো না কোনো ফর্মে আবার সেই মাফিয়াতন্ত্র ফেরত আসতে পারে। এবং যেমনটি প্রফেসর ইউনূস সাহেব তার ইন্টারভিউতে বলেছে যে আসলে তারা যা ভাবছে তা কিছুই করতে পারেনি, মানে একদম উনি ক্যান্ডিডলি সেটা স্বীকার করে নিয়েছে যে যা কিছু করা হওয়া উচিত ছিল, যা কিছু তিনি করতে চেয়েছেন কিছুই করতে পারেন নাই। এই যে কিছু করতে পারেননি সেটা দায় দায়িত্ব কিন্তু এই বড় দলগুলোর ঘাড়ে আসবে। আজকে যদি একটা ইলেকশনের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসলে, I hope BNP ক্ষমতা আসবে, কিন্তু বিএনপি যদি সেই আবার মাফিয়াতন্ত্র ক্যারেক্টার ধারণ করে, তাহলে এই যে মানুষ bangladesh পুনর্গঠনের যে আরেকটা সুযোগ আসলো, bangladesh পুনর্গঠনের যে আরেকটা সুযোগ হাতছাড়া হলো, সেইটার দায় দায়িত্ব বিএনপির ঘাড়ে আসবে এবং বিএনপি রাজনৈতিকভাবে মারাত্মক বিপদে পড়বে অনাগত দিনে। ধন্যবাদ।
যে awamileague ক্ষমতায়, I mean এই নির্বাচনে আসতে পারবে কিনা এই বিষয় নিয়ে কি এই পর্যায়ে বলবেন? এক লাইনে যদি বলার সুযোগ।
না, আমি এক লাইনে বলি যে যদি ব্যান না করে, একটা হলো দুর্নীতি এবং আপনার ক্রিমিনাল মামলা, যেটা গণহত্যার মামলার বিচার করলে কিছু অংশ বাদ পড়বে। কারণ ক্রিমিনাল মামলা যদি 5 বছরের বেশি কনভিকশন হয়, দুর্নীতির মামলায় যদি 5 বছরের বেশি কনভিকশন হয়, তাহলে তারা নির্বাচন করতে পারছে না।
এটা তো ইন্ডিভিজুয়ালের কথা বলছেন, কিন্তু দল হিসেবে আপনি তো ইন্ডিভিজুয়ালের কথা বলছেন।
এটা একটা দিক। আরেকটা দিক হলো, যেহেতু এই রাজনৈতিক দলের একটা নিকৃষ্ট কালচার আছে, যে কোনো ভাবে টাকা দিলে অনেকেই টাকা গ্রহণ করে। সেলিম ভাই এখানে আছে, তিনি একজন ভালো মানুষ, কিন্তু আপনি খুঁজে বাইর করেন তো কয় পার্সেন্ট লোক পাবেন যে যাদেরকে ইনভেলপ দিলে ইনভেলপ নেয় না। আপনি হাতে কোনো 1% আছে কিনা আমার সন্দেহ আছে। তাই awamileague এর তো টাকা আছে, awamileague তো সেই টাকা দিয়ে ম্যানেজ করবে, ম্যানেজ করছে, ম্যানেজ করে ফেলছে, সেইটা নিবারণ কোথায়? সেইটা আপনি কিভাবে চেক করবেন? তারা তো টাকা দিয়া এখন মনে করেন একটা ইউনিয়ন পরিষদে 5 জন প্রার্থী আসবে, সেইখানে আওয়ামী লীগের যে রিলেটিভলি একটু বেটার, সে তো টাকা দিয়ে সে ঢুকবে, তো সেইখানে তো একটা ফেয়ার কম্পিটিশন হবে। তো বিএনপিকে ম্যানেজ করে একটা বড় অংশ যে নির্বাচনে পার্টিসিপেট করতে পারে, সেই আশঙ্কা তো বিএনপি ধারণ করছে। আমি মনে করি এইখানে ভয়ের কিছু নাই, কারণ এখনো যেহেতু এই 5ই আগস্ট এবং বিপ্লবোত্তর পরিস্থিতি সবার মানুষ মনে ফ্রেশ ফ্রেশ রয়েছে, মানুষ আওয়ামী লীগকে রিজেক্ট করবে নির্বাচনের মাধ্যমে আমি মনে করি, এবং সেইটা তৃণমূল পর্যায় থেকে হলে সেটা ভালো।
জি, তার মানে awamileague নির্বাচনে আসুক এবং মানুষ তার ম্যান্ডেট, I mean ভোটের মাধ্যমে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ করবে, এবং আপনি মনে করেন যে মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে, সেটি যেন একটা গণতান্ত্রিক উপায়ে হয়। প্রিয় দর্শক, আপনারা একমত কিনা ব্যারিস্টার সারওয়ার হোসেনের সাথে?